কথা বলো, কথা বলবো না? কথা বলো না কেন? কথা বলো। তুমি ওকে ডিস্টার্ব দাও কেন বলো তো? মাঝে মধ্যে স্বপ্ন দেখাচ্ছ, ওর যে অবস্থা করছো তোমার ওর শরীরের, এটা তো একেবারে অন্যায় করে ফেলছো। ওর পুরো শরীরটার কি অবস্থা করছে? হ্যাঁ, কথা বলো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো। ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأرسلنا له عين القطر من الجن من يعمل بين يديه بإذن ربه ومن يأسك نذقه من عذاب السعير. কথা বলো, কথা বলো, কথা বলো না কেন? তুমি ওর সাথে যেটা করতেছো এটা কি ঠিক করছো বলো? ওর পুরো শরীরের যা কন্ডিশন করছো, ওর তো লাইফটা তুমি বরবাদ করে দিছো। হ্যাঁ, কথা বলো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো। অভিনয় করো না কিন্তু বললাম, এখানে অভিনয় করা যাবে না, কথা বলতে হবে। তা নাহলে কিন্তু তোমার জন্য উপযুক্ত শাস্তি আছে, শাস্তির ব্যবস্থা করে রাখছি। তুমি কি শাস্তি চাও? হ্যাঁ, কথা বলো। তুমি কি ডিস্টার্ব দিচ্ছ কেন বলো তো? কথা বলো। ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأرسلنا له عين القطر من الجن من يعمل بين يديه بإذنه ومن يسق نذقه من عذاب السعير. কথা বলো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো। এরকম করে চুপ করে আসো কেন আসে? হ্যাঁ, চুপ করে থাকে তুমি কি বোঝাচ্ছ? কথা বলো, তুমি একটু কথা বলো, আমরা একটু শুনি সবাই। কথা বলো। ওকে ডিস্টার্ব দাও কেন বলো তো? কথা বলো বলছি। কথা বলবো না? কথা বলবো না? হ্যাঁ, কথা বলবো না কেন? ও কি তোমার কোনো ক্ষতি করছিল? ও কি তোমার কোনো ক্ষতি করছিল? তাহলে তুমি তাকে এভাবে ডিস্টার্ব দিচ্ছ কেন বলো তো? তুমি ওর যা শরীরের যে ক্ষতিটা করছো, এটা কি কোনো মানুষের করা কি ঠিক বলো? তুমি ওর শরীরের যা কন্ডিশন করছো, পুরো শরীরটা বাঁকা করে দিছো, হ্যাঁ, ওর কি লাইফ নাই? ওর কি ও কি আর দশ জনের মতো সুস্থভাবে চলতে চায় না বলো? স্বাভাবিক স্বাভাবিকভাবে কি ও চলতে চায় না বলো? তুমি সবগুলো জায়গার বাধা সৃষ্টি করতেছো কেন? কারণটা কি বলো? তুমি কি এটা অন্যায় করতেছো কিনা বলো? অন্যায় করছো? অন্যায় করো নাই?
কথা বলো, কথা বলো না কেন? তুমি কথা বলতেছো না কেন বলো? তুমি কি বোবা? তুমি কি বোবা? হুম, তুমি কি বোবা? কথা বলতে পারো না? হুম, তুমি কি বোবা? তুমি কি কথা বলতে পারো না? হ্যাঁ, তুমি কি কথা বলতে পারো না? হুম, এরকম করতেছো কেন বলো? তুমি ওর যা অবস্থা করছো, এটা তো মনে করো যে কোনো সময়ের জন্য এটা ঠিক হয় নাই। এটা কি বলবো, এটা তো এত সহজে সে সুস্থ হবে না। ওর শরীরের যা কন্ডিশনটা করছো তুমি, এটা কি ঠিক করছো বলো? ওর সব সময়ের জন্য ব্যথা করে, ব্যথা করে না? ও কি বলে, ব্যথা করে না? তুমি কি এটা অন্যায় করছো না বলো? স্বীকার করো না কেন? কথা বলবো না কথা বলাইতে হবে? হুম, তেলটা নিয়ে তো দুই আঙুল দিয়ে, দুই আঙুল দিয়ে নিয়ে দুই কানে একটু ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ نذقه من عذاب السعير. ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ نذقه من عذاب السعير. ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ نذقه من عذاب السعير. কথা বলবো না? কথা বলো, কথা বলো, তুমি কথা বলো, কথা বলো না কেন? কথা বলো, কথা বলো। তোমাকে কিন্তু কঠোর শাস্তি দেওয়া হবে বলছি। কথা বলো, তোমাকে সুন্দরভাবে কথা বলো, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে কিচ্ছু করবো না। কথা বলবো সুন্দরভাবে নাকি ব্যবস্থা নিব? কথা বলবে না? তুমি কি বোবা? তুমি কি বোবা? কথা বলো না কেন? কথা বলো। তুমি কি বোবা? কথা বলো, কথা বলো, তুমি কি বোবা? কথা বলো না কেন? কথা বলো, কথা বলো, তুমি কি বোবা? কথা বলো না কেন? কথা বলবো না? হ্যাঁ, কথা বলো না কেন?
সম্মানিত ভাই, ওর যা অবস্থা, ওর যে সমস্যাটা, এটা কিন্তু আমি বুঝতে পারছি। ও কথা বলতেছে না, বাট ও ওর শরীরে কিন্তু ঠিকই আছে, কিন্তু ও এটা বোঝাচ্ছে যে ও আসলে বোবা, সে মানে অনেকটা নিজেকে চালাক ভাবতেছে। তো অবশ্যই এটার জন্য যেটা ট্রিটমেন্ট, এটা তো আমি দিবই, যা ট্রিটমেন্ট দেওয়ার দিব। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও কিন্তু ওর শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, এই জিনে ওর যা অবস্থা করছে, সমস্যা কিন্তু মূলত দশ বছর ধরে, দশ বছর ধরে ওর সমস্যা। তো এর আগে তারা এরকম কোনো ট্রিটমেন্ট আসলে কোথাও নেয়নি, দুই একটা জায়গায় নিছে, তাবিজ তাবিজ দিছিল, আসলে খুব একটা রেজাল্ট পায়নি, ফলাফল খুব একটা পজিটিভলি আসে নাই। এখন তার শরীরটা কিন্তু বাঁকা হয়ে গেছে অলরেডি, মানে একবারে ভাঁজ অবস্থায় আছে বর্তমান, তার শরীরটা ব্যথা করে অনেক। তো ওর যেটা ট্রিটমেন্ট সেটা আমি দিচ্ছি, যেহেতু ব্লাডের সাথে মিশে গেছে, এটা ট্রিটমেন্ট আছে আলাদা, তো আমি এই ট্রিটমেন্টটা এখনই দিব। তো যেহেতু ট্রিটমেন্ট আসলে লাইভে দেওয়াটা ঠিক না, এক একজনের ট্রিটমেন্ট এক এক রকম, প্রাইভেট ইস্যু, তো আমি ওর ট্রিটমেন্টটা এখন দেব। তো আমার কথা হচ্ছে কি যে ও কথা বলতেছে না তাই বলে এমনটা না যে আসলে ওর আহ মানে ট্রিটমেন্ট দেওয়া যাবে না। ও কথা বলুক আর নাই বলুক, একটা জিনিস মাথায় রাখবেন যে জিনদের সাথে কথা বলা, জিনদেরকে বকানো, জিনদের কাছ থেকে তথ্য নেওয়া, ওই অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া, এটা সম্পূর্ণরূপে বোকামি। কারণ কি, ও যে জিনিসটা চাইবে এই অনুযায়ী কোনো সময়ের জন্য কারো ট্রিটমেন্ট দেওয়া যায় না। যদি আমি ওর কথা শুনে ওই অনুযায়ী ট্রিটমেন্ট দেই, তাহলে সেক্ষেত্রে ওই জিনকে আরো আমি বেশি চালাক বানাইলাম। তো এজন্য মূলত আহ জিনেরা যদি কোনো সময়ের জন্য তথ্য দিতে না চায় বা আসলে তারা যদি আহ আহ বিভিন্নভাবে চালাকি করে, তো কথা হচ্ছে যে তার কাছেও বেশি কিছু প্রকাশ করা যাবে না, নিজের থেকে কিছু বলা যাবে না বা ওইরকম কোনো কিছু করা যাবে না, কিন্তু ট্রিটমেন্ট দিতে হবে। আমি কিভাবে ট্রিটমেন্ট দেবো এটা একমাত্র আমি জানি। তো সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট দিতে হবে, তাকে তার শরীর থেকে আলাদা করতে হবে। সেক্ষেত্রে তার যে প্রবলেম গুলো আছে এটা কিভাবে সমাধান করতে হবে, এটা টেকনিক খাটাইয়া, বিশেষ করে তার যে প্রপারলি যে ট্রিটমেন্টটা তাকে দিলে সে সুস্থ হবে, ওই ট্রিটমেন্টটা দিতে হবে। এক একজনের ট্রিটমেন্ট এক একটা এক এক সমস্যার কিন্তু এক এক রকম ট্রিটমেন্ট, সব সমস্যার এক এক ট্রিটমেন্ট না। যেহেতু জিনগ্রস্ত বর্তমান সে জিনগ্রস্ত জিনে আক্রান্ত, তো এর সমস্যাটা যেহেতু অনেক আগে থেকেই, এখন কিন্তু এটা একবারে ক্লিয়ারলি বিষয়টা ধরা পড়ছে বা বোঝা যাচ্ছে। এখন কথা হচ্ছে, যেহেতু আমার কাছে আসছে, ওরা অবশ্য অনেক গরিব, আমি কিছু চিকিৎসার জন্য তাদের জন্য কিছু স্যাক্রিফাইস করে দিছি। তো সেক্ষেত্রে সবাই তার জন্য দোয়া করবেন, যেহেতু দোয়া হচ্ছে সব থেকে বড় বিষয়। ছোট কিংবা বড়, যদি কেউ মন থেকে দোয়া করে কারোর জন্য, একজনের ওসিলায় কিন্তু আল্লাহ তাআলা আরেকজন ব্যক্তিকে মাফ করে দিতে পারে। কারণ কার দোয়া আল্লাহ তাআলা কোন সময় পছন্দ করবে, কার হাত আল্লাহ তাআলা কবুল করবে, এটা আসলে বলা মুশকিল। এজন্য আমি সবার উদ্দেশ্যে বলবো, সকলেই তার জন্য দোয়া করবেন, তার যে সমস্যাটা যাতে এটা খুব দ্রুত সমাধান হয়ে যায়। সে তার শরীরে যে অবস্থাটা করছে না, অনেক ভয়াবহ অবস্থা করছে, তো অবশ্যই এটার জন্য উপযুক্ত ট্রিটমেন্ট আছে, এটা উপযুক্ত সমাধান আছে, উত্তম আহ সমাধান আছে ইনশাআল্লাহ। আহ সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে শেফা দান করে, এই শয়তান জিন থেকে যেন আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।